হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন একটি ভর্তি প্রস্তুতির ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওর পার্ট 4-এ আমরা জেনে নেব 151 থেকে 200 নম্বর প্রশ্নের সমাধান। তো চলুন শুরু করে দিই ভিডিওটি। নাটক কাকে বলে? মঞ্চ নির্ভর সাহিত্য। একাঙ্ক নাটক কি? এক অঙ্কের নাটক। ট্র্যাজেডি কি? বেদনাদায়ক পরিণতির নাটক। কমেডি কি? হাস্যরসাত্মক নাটক। সংলাপ কাকে বলে? চরিত্রের কথোপকথন। কাহিনী কাকে বলে? ঘটনার ধারণা বিবরণী, ধারা বিবরণী। প্লট কি? ঘটনার বিন্যাস। চরিত্রায়ন কাকে বলে? চরিত্র নির্মাণ। প্রেক্ষাপট কি? কাহিনীর পরিবেশ। দৃষ্টিকোণ কাকে বলে? লেখকের দেখার ভঙ্গি। রচনাশৈলী কি? লেখার নিজস্ব ভঙ্গি। আত্মজীবনী কাকে বলে? নিজের জীবন কথা। জীবনী কাকে বলে? অন্যের জীবন কথা। ভ্রমণ কাহিনী কি? ভ্রমণের অভিজ্ঞতা। স্মৃতিচারণ কি? অতীত স্মৃতির বর্ণনা। লোকসাহিত্য কাকে বলে? লোকমুখে প্রচলিত সাহিত্য। পালাগান কি? কাহিনী নির্ভর গান। ময়মনসিংহ গীতিকা কি? লোকগাথার সংকলন। ছড়া কাকে বলে? শিশু সাহিত্যধর্মী কবিতা। প্রবাদ প্রবচন কি? লোকজ জ্ঞানভিত্তিক উক্তি। বাংলা প্রমিত ভাষা কি? মান্য ভাষার রূপ। আঞ্চলিক ভাষা কি? অঞ্চলভেদে প্রচলিত ভাষা। ভাষা আন্দোলনের বছর কত? 1952। ভাষা আন্দোলনের শহীদ দিবস কবে? 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক স্বীকৃতি পায় কবে? 1999 সালে। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কবে? 1955 সালে। বাংলা একাডেমির প্রতিষ্ঠাতা কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার লিপি কি? ব্রাহ্মী লিপি থেকে উদ্ভূত। লিপি কাকে বলে? ভাষা লেখার চিহ্ন। পাণ্ডুলিপি কি? হাতে লেখা গ্রন্থ। সম্পাদনা কাকে বলে? লেখার সংশোধন ও পরিমার্জন। পত্রিকা কি? নিয়মিত প্রকাশনা। সংবাদ কাকে বলে? সাম্প্রতিক তথ্য। কলাম কি? মমতামূলক লেখা। ফিচার কি? বর্ণনাধর্মী প্রতিবেদন। বিজ্ঞাপন কাকে বলে? প্রচারণামূলক বার্তা। অনুবাদ কি? এক ভাষা থেকে অন্য ভাষায় রূপান্তর। সারাংশ কাকে বলে? মূল বক্তব্যের সংক্ষেপ। টীকা কি? ব্যাখ্যামূলক লেখা। পরশিষ্ট কি? মূল লেখার অতিরিক্ত অংশ। বন্ধুরা, এটি একটু গুরুত্বপূর্ণ। পরশিষ্ট হচ্ছে মূল লেখার অতিরিক্ত অংশ। প্রশ্নোত্তর রচনা কি? প্রশ্ন উত্তর ভিত্তিক লেখা। নোট কাকে বলে? সংক্ষিপ্ত তথ্য সংকলন।
সারসংক্ষেপ ও সারাংশের পার্থক্য কী? দৈর্ঘ্যে ও উপস্থাপনায়। পরীক্ষামুখী লেখা কাকে বলে? নম্বরকেন্দ্রিক লেখা। বাংলা ব্যাকরণের জনক কে? Nathaniel Brassey Halhed. হ্যালহেডের বাংলা ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? 1778 সালে। আধুনিক ভাষাবিজ্ঞানের জনক কে? Ferdinand de Saussure. ভাষা পরিবর্তনশীল কেন? সমাজ পরিবর্তনের কারণে। ভাষার প্রধান কাজ কি? ভাব প্রকাশ। বাংলা ভাষার গুরুত্ব কী? জাতিসত্তা ও সংস্কৃতির পরিচয়। বন্ধুরা, এই ছিল 200 নম্বর প্রশ্নের সমাধান। 201 থেকে 250 দেখতে পরবর্তী পার্ট অবশ্যই দেখে আসবেন। ধন্যবাদ।